এই বর্ষার মরশুমে আমরা সচেতন না হলে আমাদের চারপাশে বেড়ে ওঠা আগাছাই ডেকে আনবে এক ভয়ঙ্কর বিপদ, এমনকি এতে মৃত্যু পর্যন্ত হতে পারে। কিভাবে তা জানতে হলে দেখুন আজকের এই ভিডিওটি। হ্যাঁ, কথা বলছি parthenium the silent killer এই আগাছাকে নিয়ে। parthenium আসলে সূর্যমুখী উপজাতির এক উদ্ভিদ, যার জন্ম মেক্সিকোতে, কিন্তু বর্তমানে এই উদ্ভিদ বাংলা তথা সারা ভারতের সর্বত্র ভয়ঙ্কর বিপজ্জনকভাবে ছড়িয়ে পড়েছে। এই উদ্ভিদ বাঁচে তিন থেকে চার মাস, আর এই সময়ের মধ্যেই তিনবার ফুল ও বীজ দেয়। parthenium এর একটি গাছ চার থেকে পঁচিশ হাজার বীজের জন্ম দিতে পারে। এই বীজ এতটাই ছোট যে সাধারণত গবাদি পশুর গোবর, গাড়ির চাকা, জুতোর তলার কাদামাটি, সেচের জল, এমনকি বাতাসের সঙ্গে মিশে এর বিস্তার ঘটে। parthenium এ রয়েছে এক প্রকারের টক্সিন বা বিষ, যা মানুষ সহ অন্যান্য প্রাণীদের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই আগাছা ফসলি জমিতে থাকলে ফসলের উৎপাদন প্রায় চল্লিশ শতাংশ কমিয়ে দেয়। parthenium আগাছাযুক্ত মাঠে গবাদি পশু চড়ানো হলে পশুর শরীর ফুলে যায়, তীব্র জ্বর, বদহজম সহ আরও নানান রোগের উপসর্গ দেখা দেয়। parthenium মানুষের হাতে পায়ে লাগলে হাত পা চুলকোয় লাল হয়ে যায়, এমনকি পরে ত্বকে ক্যান্সারের সৃষ্টি পর্যন্ত হতে পারে। আক্রান্ত ব্যক্তি ঘন ঘন জ্বর, অসহ্য মাথা ব্যথা, উচ্চ রক্তচাপে ভোগেন। দশ মিটার দূর থেকে এর ফুলের রেণু মানুষের অ্যালার্জি, হাঁপানি, চর্মরোগ, ব্রঙ্কাইটিস সৃষ্টি করতে পারে। এই আগাছা সত্তর শতাংশ মানুষের চর্মরোগ এবং তিরিশ শতাংশ মানুষের শ্বাসকষ্টজনিত রোগ সৃষ্টি করতে পারে। এমনকি ইতিমধ্যে ভারতের পুনেতে এই parthenium বিষক্রিয়ায় বারো জন মারা গিয়েছেন। তবে এই parthenium গাছ ধ্বংস করবার কিছু উপায়ও রয়েছে। parthenium গাছের গায়ে কেরোসিন স্প্রে করলে parthenium খুব তাড়াতাড়ি মারা যায়, তবে এতে অনেক অসুবিধেও রয়েছে। এই পদ্ধতিটি ব্যয় সাপেক্ষ, তাছাড়া কেরোসিন জলাশয়ে ছড়িয়ে পড়লে জল নষ্ট হয়। তাই খুবই কম খরচে এটি বিনাশ করার সবচেয়ে ভালো উপায় হলো চার থেকে পাঁচ লিটার জলে এক কেজি নুন ভালো করে মিশিয়ে এই গাছের পাতায় ও গোড়াতে স্প্রে মেশিনের সাহায্যে স্প্রে করলে দুই দিনের মধ্যে এই গাছ মারা যায়। তবে এই parthenium বিনাশের সময় অবশ্যই কিছু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। parthenium গাছে কোনোভাবেই হাত দেওয়া যাবে না এবং বাচ্চাদের সর্বদাই এই গাছ থেকে দূরে রাখতে হবে। parthenium সাফাই অভিযানে সবসময় মুখে মাস্ক ও হাতে গ্লাভস পরে থাকতে হবে। এছাড়া ফুল হাতা জামা ও ফুল প্যান্ট পরে থাকা আবশ্যক।
সাফাইয়ের পর জামা কাপড় ভালো করে ধুয়ে ফেলবেন এবং নিজে ভালো করে স্নান করে তবেই বাড়িতে প্রবেশ করবেন। আমাদের অসচেতনতার সুযোগ নিয়েই parthenium আগাছা এত দ্রুত বংশবিস্তার করছে। তাই সকলের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা নিজেদের চারপাশ parthenium মুক্ত রাখুন, এই বিষয়ে সচেতনতা ছড়ান এবং নিজেরাও সুস্থ থাকুন।